হ্যালো স্টুডেন্ট, আশা করি ভালো আছো সবাই। আজকে আবার ক্লাস 11-এর নতুন একটা টপিক নিয়ে আমি তোমাদের কাছে হাজির হলাম। তো আজকের টপিক হচ্ছে আমাদের ভেন ডায়াগ্রাম। আমরা যদি নর্মালি ইউটিউব ঘাঁটি তাহলে আমরা প্রচুর পরিমাণে ভেন ডায়াগ্রামের ভিডিও দেখতে পারবো, কিন্তু আমি সমস্ত ভিডিও ঘাটার পর যা আমার উপলব্ধি, ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারদের জন্য যেই ভৌগোলিক পরিপ্রেক্ষিতে বা ভৌগোলিক দৃষ্টিভঙ্গি দিয়ে যেই রকমের প্যাটার্নে ভেন ডায়াগ্রাম আসবে সেই ধরনের কোনো ভিডিও এখনো পর্যন্ত ইউটিউবে অ্যাভেলেবেল নেই। তো আমি মেবি প্রথম যে এই ধরনের মানে ক্লাস 11-এর জন্য ভৌগোলিক দৃষ্টিভঙ্গি দিয়ে ভেন ডায়াগ্রামের ব্যাখ্যা দিতে যাচ্ছি। তো এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা সবাই মন দিয়ে দেখবে। এবং আমি তোমাদেরকে মেইন ব্যাখ্যায় যাওয়ার আগে কিছু কথা বলতে চাই। তার অর্থ হচ্ছে এই যে ভেন ডায়াগ্রামটি সেটা কিভাবে আসলো, কিভাবে অরিজিন হলো এবং এর অনেক রকমের ক্লাসিফিকেশন আছে, কিন্তু সেগুলো আমরা এই টপিকে এই ভিডিওতে আলোচনা করব না, কারণ আমাদের জিওগ্রাফিক্যাল দৃষ্টিভঙ্গি দিয়ে ভেন ডায়াগ্রামের ব্যাখ্যা দিতে হবে। সুতরাং এই সমস্ত কথা বলে আমরা সময়টা নষ্ট করতে চাচ্ছি না। ফার্স্ট। সেকেন্ড, আজকে মেবি 23 থেকে 24 তারিখ হয়ে গেল এবং তোমাদের এক্সাম 13 তারিখ থেকে শুরু হচ্ছে। সুতরাং যে বা যারা এখনো পর্যন্ত ঠিকঠাক পড়াশোনা করছো না বা যারা ভালো মতন পড়াশোনা করছো তাদের উদ্দেশ্যে আমি বলবো, তোমরা কিন্তু তোমাদের টপিক জিওগ্রাফি টপিক রিভিশন শুরু করে দাও। জিওগ্রাফি, ইভিএস বা আদার্স যা যা আছে না কেন তোমাদের সাবজেক্ট, তোমরা কিন্তু রিভিশন শুরু করে দাও। এবং 1 তারিখের মধ্যেই, 1 তারিখ থেকে মানে নেক্সট মান্থের 1 তারিখ থেকেই তোমাদের প্রচুর পরিমাণে রিভিশন শুরু করে দেওয়া দরকার। এবং আমার সেন্টারে যারা আছে আমি অলরেডি তাদের রিভিশন স্টার্ট করে দিয়েছি এবং প্রচুর পরিমাণে সলভ পেপার তোমাদের প্র্যাকটিস করতে হবে, যার ফলে তোমরা এক্সামের জন্য নিজেকে 100% প্রস্তুত করতে পারবে। তো যাই হোক, এবার আমি এই ভিডিওর মাধ্যমে আজকে তোমাদের ভেন ডায়াগ্রাম দেখাবো। কিভাবে দেখাবো ভালো করে শোনো, বারবার বলছি এক কথা, ভেন ডায়াগ্রাম ভৌগোলিক দৃষ্টিভঙ্গি দিয়ে। ফিলোসফি সাবজেক্ট বা আদার্স কম্পিটিটিভ এক্সামেও ভেন ডায়াগ্রাম আসে পরীক্ষায়, কিন্তু আমাদের আলোচনার বিষয় আজকে সেই দিকে নয়। শুধুমাত্র আমরা ভৌগোলিক দৃষ্টিভঙ্গি দিয়ে ভেন ডায়াগ্রামের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। সুতরাং আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আমরা ভেন ডায়াগ্রামের মাধ্যমে ভৌগোলিক চিত্রের ব্যাখ্যা দিতে পারবো। চলো তাহলে শুরু করা যাক। তাহলে স্টুডেন্ট তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের সামনে আমি কয়েকটা প্রশ্ন রেখেছি এবং সবার প্রথম প্রশ্নটা দেখো ভালো করে কি লিখেছি, ভেন ডায়াগ্রাম বা ভেন চিত্র। প্রশ্নটা খুব মন দিয়ে দেখবে। বলেছে সঠিক ভেন চিত্রটি নির্বাচন করে হর্টিকালচার, পোমাম কালচার, ফ্লোরিকালচার ও ওলেরিকালচারের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। তাহলে এখানে যেই সমস্ত ঘটনাগুলো লেখা আছে এই বিষয়ে তোমাকে ভেন ডায়াগ্রাম করার জন্য সবার প্রথমে এই টপিকটার সম্পর্কে কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে। আমি একটু আগে সেম কথা বলেছি তোমাদের, কনসেপ্টটা ক্লিয়ার থাকা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কনসেপ্ট ক্লিয়ার না থাকলে তোমরা কিন্তু এই প্রশ্ন বুঝতে পারবে না। তাহলে এখন দেখা যাক। তাহলে আমাদের এখানে একটা মেইন টপিক আছে এবং তার ভেতরে কিছু ছোট ছোট সাব টপিক আছে এই প্রশ্নের মধ্যে। তাহলে দেখো, হর্টিকালচার বলে যে কথাটা লেখা আছে এটা কিন্তু মেইন টপিক, এবং তার ভেতরে বা তার আন্ডারে পড়ে পোমাম কালচার, ফ্লোরিকালচার অ্যান্ড ওলেরিকালচার। তাহলে আমরা কখনো এটা বলতে পারি না যে ওলেরিকালচার হচ্ছে মেন টপিক বা প্রধান বিষয়, তার ভেতরে হর্টিকালচার পড়ছে। তাহলে আমরা যদি এই জায়গাটা দেখি বা বি নাম্বার উদাহরণটা যদি দেখি, তাহলে কি বুঝবো? বাইরে যে সার্কেলটা ভেবে নিলাম যাও এটা হর্টিকালচার, তার ভেতরে অর্থাৎ তার আন্ডারে পোমাম কালচার, তার আন্ডারে ফ্লোরিকালচার, তার আন্ডারে ওলেরিকালচার। এটা কিন্তু বাস্তবে পসিবল না, কারণ আমরা জানি হর্টিকালচার যে আছে তার ভেতরে বা তার ক্লাসিফিকেশনের মধ্যে পড়বে পোমাম কালচার, ফ্লোরিকালচার এবং ওলেরিকালচার। ফ্লোরি মানে ফুল চাষ, ওলেরি মানে শাকসবজি, আর পোমাম মানে ফল, ঠিক আছে? তাহলে এখানে কোন ভেন ডায়াগ্রামটা আদর্শ? আমি বলবো সি নাম্বার when ডায়াগ্রামটা আদর্শ। কেন? এই টোটাল যে বাইরের যে আউটার সার্কেলটা আছে এটা হচ্ছে হর্টিকালচারের জন্য সার্কেল দেওয়া, তার ভেতরে এই ফার্স্ট সার্কেলটি হচ্ছে পোমাম কালচারের জন্য, দেন অ্যানাদার ফ্লোরিকালচারের জন্য, দেন অ্যানাদার ওলেরিকালচারের জন্য। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে আমরা যদি এটা হচ্ছে সঠিক অ্যান্সার। তাহলে এটা কি? তাহলে এখানে এই বড় গোলটা হচ্ছে হর্টিকালচারে, তার ভেতরে পোমাম অ্যান্ড ফ্লোরি, আর আরেকটা আছে ওলেরি, এটাকে বাইরে বের করে দিয়েছে, তার মানে হর্টিকালচারের আন্ডারে এটা পড়ছে না, তো এটা সম্ভবই না, বাস্তবটা ভুল। আর এটা তো বললামই তোমাদের। আর এটা বলেছে কি দেখো, এটা গোল সার্কেলটা হচ্ছে হর্টিকালচারের, তার ভেতরে কে আছে? একটা ভাবো পোমাম কালচার, দেন তারপরে বলেছে ফোলেরি, দেন ওলেরি, এটাও হবে না। তাহলে এটা হচ্ছে আদর্শ উদাহরণ। তাহলে তোমরা এক নাম্বার উদাহরণটা করার পর আশা করি বুঝতে পারলে যে তোমাকে জিওগ্রাফিক্যাল দৃষ্টিভঙ্গি দিয়ে ভেন ডায়াগ্রাম করার জন্য তোমাকে কিন্তু কনসেপ্ট সম্পর্কে পুরোপুরি নলেজ থাকতে হবে। তাহলে আসা যাক, এবার আমরা সেকেন্ড কোশ্চেনটা দেখে নিচ্ছি। কি আছে আমাদের সেকেন্ড কোশ্চেন? তোমরা দেখতে পাচ্ছ এখানে কি লেখা আছে সেকেন্ড কোশ্চেনে, ভালো করে দেখবে। লেখা আছে নিম্নলিখিত কোন ভেন ডায়াগ্রামটি মহাবিশ্ব, নক্ষত্র, গ্রহ এবং উপগ্রহ মধ্যে সম্পর্ক আলোচনা করে। তাহলে এখানে মেন কনসেপ্টটা কি, মেন টপিকটা কি? মহাবিশ্ব, ঠিক আছে? তাহলে আমি ড্র করলাম মহাবিশ্ব, এবং এর ভেতরে কি আছে? নক্ষত্র। তাহলে মহাবিশ্বের ভেতরে নিশ্চয়ই নক্ষত্র, তার এবং মহাবিশ্বের আন্ডারেই হচ্ছে গ্রহ, তার আন্ডারে আবার উপগ্রহ, তাই তো? তাহলে এক্ষেত্রেও আমাদের সি নাম্বার অপশনটাই সঠিক হচ্ছে।
এই বাকি দুটো কিন্তু সঠিক হবে না, কারণ এগুলা আলাদা ব্যাখ্যা। আশা করি তোমরা বুঝলে। এবার কেউ প্রশ্ন করতে পারো, তাহলে স্যার এটা কি? তাহলে এখানে ভাবো আমি বাইরেরটাকে যদি মহাবিশ্ব ভাবি, তার ভেতরে হচ্ছে নক্ষত্র, তার ভেতরে গ্রহ, তার ভেতরে উপগ্রহ, এবং বাইরে আবার একটা এক্সট্রা, এটা উদাহরণ দেওয়া নেই, ঠিক আছে? কারণ মহাবিশ্বের আন্ডারেই এরা সবাই আছে। মহাবিশ্বের আন্ডারে কে আছে? নক্ষত্র আছে, গ্রহ আছে এবং উপগ্রহ। এই তিনটে উপাদানই মহাবিশ্বের আন্ডারে আছে। আমরা কখনোই বলতে পারি না গ্রহের আন্ডারে উপগ্রহ আছে, মানে গ্রহের উপগ্রহ হয় ঠিক আছে, বাট তার তো আন্ডারে না, না মহাবিশ্বের আন্ডারে এরা সবাই আছে। ক্লিয়ার ব্যাপারটা? দেন 3 নাম্বার, 3 নাম্বারে কি আছে ভালো করে দেখো। 3 নাম্বার অপশনে কি বলেছে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ঠিক আছে? এটা ভালো করে দেখতে হবে তোমাদের। বলেছে প্রদত্ত কোন ভেন চিত্রটি কৃষিকাজ কমা ব্যাপক কৃষি কমা জীবিকা সত্তার ভিত্তিক কৃষি কমা স্থানান্তর কৃষি ও ঝুম চাষের মধ্যে সম্পর্ক নির্ধারণ করছে। তাহলে একটু বুঝি ব্যাপারটা আগে। আচ্ছা, মেন আইটেম কোনটা হবে? কৃষিকাজ, কারণ কৃষিকাজের আন্ডারে আমরা এই সমস্ত আইটেমগুলোকে পাচ্ছি। তাহলে আমরা যদি একটা সার্কেল করি কৃষিকাজে, ভাবো আমি একটা সার্কেল করলাম এখানে কৃষিকাজে, এখানে সবগুলার আউটার সার্কেল আছে, তো এগুলো সবাই হচ্ছে কৃষিকাজের সার্কেল, ঠিক আছে? এবং এর আন্ডারে কে আছে ভালো করে দেখো। তাহলে এখানে তোমাদের বুঝতে হবে ব্যাপক কৃষি কিন্তু আলাদা আর জীবিকা সত্তা ভিত্তিক কৃষি আলাদা। ব্যাপক কৃষির আন্ডারে কোনোদিনই জীবিকা সত্তা ভিত্তিক কৃষি আসবে না, কারণ জীবিকা সত্তা ভিত্তিক কৃষি তার অর্থ হচ্ছে শুধুমাত্র জীবন ধারণের উদ্দেশ্যে নিজের প্রয়োজন মেটানোর জন্য যে এগ্রিকালচার করা হয়। আর ব্যাপক কৃষি সাধারণত বিশাল বড় আকারের কৃষিজতে বাণিজ্যিক কারণে বা অর্থনৈতিক ইনকামের জন্য প্রধানত ব্যাপক কৃষি করা হয়। ব্যাপক কৃষির প্রধান ফসল গম আর জীবিকা সত্তাভিত্তিক প্রধান ফসল ধান। তাহলে আমি একটা সার্কেল ড্র করেছি, সেটা হচ্ছে কৃষিকাজের সার্কেল, এবং তার ভেতরে ব্যাপক কৃষি আলাদা আর জীবিকা সত্তাভিত্তিক কৃষি আলাদা হয়ে গেল। তাহলে এটা বা এটা এ এবং বি এর মধ্যে হওয়ার সম্ভাবনা আছে বা ডিও হতে পারে। এবার আমাকে দেখতে হবে। এবার বলেছে তাহলে ব্যাপক কৃষি হয়ে গেল আমাদের ড্র করা অ্যান্ড জীবিকা সত্তা ভিত্তিক কৃষি হয়ে গেল। এবার কি আছে? স্থানান্তর কৃষি আর ঝুম চাষ। তাহলে এই স্থানান্তর কৃষি আর ঝুম চাষটা কার আন্ডারে পড়বে? ব্যাপক কৃষি? কখনোই না, কখনোই না। তাহলে এটা পড়বে হচ্ছে তোমার জীবিকা সত্তা ভিত্তিক কৃষির আন্ডারে পড়বে স্থানান্তর কৃষি। তাহলে আমি কি করব, এই একটা সার্কেল দেখলে। এবং স্থানান্তর কৃষি আন্ডারে কে পড়বে? ঝুম চাষ। তাহলে এটা কিন্তু আমি এখানে দিব না, এটা আমাকে এই জায়গাটাই দিতে হবে, ঠিক আছে? দেখো তিনটা গোল হয়ে গেল। তার মানে বাইরের সার্কেলটা হচ্ছে জীবিকা সত্তাবৃত্তিক কৃষি, তার ভেতরের সার্কেলটা হচ্ছে স্থানান্তর কৃষি, তার ভেতরের সার্কেলটা ঝুম চাষ। তার মানে এই অপশনটা হচ্ছে এ নাম্বার অপশনটা সঠিক, বাকিগুলো ভুল, ঠিক আছে? এবার অনেক তো অর্থনৈতিক ভূগোল থেকে হচ্ছে, হিউম্যান জিওগ্রাফি থেকে যা প্রশ্ন দিলাম আগে সব, তো এবার একটু ফিজিক্যাল জিওগ্রাফিতে এসে পড়লাম। আমার পার্সোনালি ফিজিক্যাল জিওগ্রাফিটা বেশি পছন্দ, ঠিক আছে? তো তোমরাও কমেন্ট সেকশনে জানাও তোমাদের হিউম্যান জিওগ্রাফি বেশি পড়তে ভালো লাগে না ফিজিক্যাল জিওগ্রাফি বেশি পড়তে ভালো লাগে, নিশ্চয়ই জানাবে, ঠিক আছে? এবং আমি সবার অ্যান্সারটা দেখবো এবং ইন্ডিভিজুয়ালি রিপ্লাই করবো। দেন নেক্সট প্রশ্ন ফিজিক্যাল জিওগ্রাফি থেকে কি বলেছে, ভেন ডায়াগ্রামের মাধ্যমে বহির্জাত প্রক্রিয়া কমা আরোহণ কমা অবরোহণ প্রক্রিয়ার মধ্যে সম্পর্ক নির্ণয় করো। তার মানে এখানে কতগুলো আইটেম আছে? মোট তিনটে আইটেম। কতগুলো? টোটাল তিনটে, তাই তো? ফার্স্ট কি? বহির্জাত প্রক্রিয়া। ভালো কথা, তাহলে বহির্জাত প্রক্রিয়ার জন্য আমি এখানে একটা সার্কেল ড্র করলাম, এখানে ড্র করে দিচ্ছি। হ্যাঁ, বহির্জাত প্রক্রিয়ার জন্য একটা আমি সার্কেল ড্র করলাম। দেন কি বলেছে? অবরোহণ এবং আরোহণ। তাহলে অবরোহণ কি জিনিস আর আরোহণ কি জিনিস? অবরোহণ কি জিনিস আর আরোহণ কি জিনিস? মনে রাখবে, আরোহণ যেটা আছে, আহরণ মানে কোনো ভূমিরূপের উচ্চতা বৃদ্ধি পাওয়া, ঠিক আছে? উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। আমরা ক্লাইম্ব করি বা সিঁড়ি আরোহণ করি মানে উপরে উঠে যাচ্ছি, সেই সেন্সে আরোহণ মানে উচ্চতা বৃদ্ধি পাওয়া, তার মানে সঞ্চয় কার্য। আর অবরোহণ, অবরোহণ কথার অর্থ হচ্ছে কোনো ভূমির উচ্চতা নিচে নামা। ভৌগোলিক দৃষ্টিভঙ্গি থেকে বা অ্যাজ এ জিওগ্রাফিক্যাল কনসেপ্ট আমরা অবরোহণ মানে বুঝি যে ভূমির উচ্চতা হ্রাস পাওয়া, অর্থাৎ উচ্চতা নেমে যাচ্ছে। তার মানে এখানে কোন অ্যাক্টিভিটি কাজ হচ্ছে? ক্ষয়, আর এখানে সঞ্চয়, ঠিক আছে? তাহলে সঞ্চয় মানে হচ্ছে আরোহণ আর ক্ষয় মানে অবরোহণ। তাহলে এই দুটো একই সাথে একই জায়গায় কি হতে পারে? নিশ্চয়ই হতে পারে। কোনো ভূমিরূপ ক্ষয় হতে পারে, আবার সঞ্চয় হতে পারে, কিন্তু এই দুটো প্রক্রিয়া কিন্তু আলাদা, তাই না? দুটো প্রক্রিয়া আলাদা। তাহলে এখানে এটা হবে, এটা হচ্ছে তোমার বহির্জাত প্রক্রিয়া। বহির্জাত প্রক্রিয়ার মধ্যেই একটা ক্লাসিফিকেশন অবরোহণ আর একটা হচ্ছে আরোহণ। তাহলে এটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। তার মানে এই এ নাম্বারটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। তো আপাতত তোমাদের চারটা আমি শেখালাম, এই চারটার মধ্যে যদি তোমাদের কোনো সমস্যা থাকে নিশ্চয়ই কমেন্টে জানাও। তো এবার আমি 5 নাম্বার প্রশ্ন নিয়ে আসলাম। কি বলেছে এই ভেন ডায়াগ্রামের মাধ্যমে রাজনৈতিক ভূগোল, ভালো করে শুনবে, এটা কিন্তু একটু ইন্টারেস্টিং প্লাস ক্রিটিক্যাল। বলছে রাজনৈতিক ভূগোল কমা সাংস্কৃতিক ভূগোল, মানবীয় ভূগোল ও অর্থনৈতিক ভূগোল ও কৃষি ভূগোলের মধ্যে সঠিক সম্পর্ক নিরূপণ করো। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে রাজনৈতিক ভূগোল একটা জিনিস, সাংস্কৃতিক ভূগোল আরেকটা মানে দুটো, মানবীয় ভূগোল আরেকটা তিনটে, অর্থনৈতিক ভূগোল আরেকটা চারটে এবং কৃষি ভূগোল একটা পাঁচটে, মোট পাঁচটা আইটেম আছে।
তাহলে এটা কি হতে পারে? তাহলে দেখো আমি এখানে ড্র করছি, এখানে তাহলে মেন মেন জিনিস কোনটা সেটা বুঝতে হবে আমাকে। রাজনৈতিক ভূগোল, সাংস্কৃতিক ভূগোল, মানবীয় ভূগোল, অর্থনৈতিক ভূগোল ও কৃষি ভূগোল। মনে রাখতে হবে এইটা কার আন্ডারে পড়ছে, খুব ভালো করে বুঝতে হবে। তোমরা যদি রাজনৈতিক ভূগোলকে মেন ভাবো তাহলে কিন্তু ভুল, কারণ এখানে হচ্ছে মেন হচ্ছে এইটা মানবীয় ভূগোল। ভূগোলের দুটো ব্রাঞ্চ, একটা হচ্ছে ফিজিক্যাল জিওগ্রাফি বা প্রাকৃতিক ভূগোল, আর একটা মানবীয় ভূগোল বা হিউম্যান জিওগ্রাফি। অর্থাৎ আমার যে বাইরের যে সার্কেলটা হবে সেটা হচ্ছে হিউম্যান জিওগ্রাফি বা মানবীয় ভূগোলের। এবং এই মানবীয় ভূগোলের মধ্যে কে পড়বে? রাজনৈতিক ভূগোল আসবে, ভালো কথা। তার মধ্যে কে আসবে? সামাজিক ভূগোল আসবে, ভালো কথা। অর্থনৈতিক ভূগোলটাও তার মধ্যেই আসবে। কিন্তু কৃষি ভূগোলটা কিন্তু রাজনৈতিক ভূগোল অথবা সাংস্কৃতিক ভূগোলের আলোচনার বিষয় না, এটা হচ্ছে অর্থনৈতিক ভূগোলের আলোচনার বিষয়। তাহলে ছবিটা দাঁড়াচ্ছে এরকম, বাইরেরটা হচ্ছে মানবীয় ভূগোল, প্রথম গোলটা সার্কেলটা রাজনৈতিক ভূগোল, দেন সাংস্কৃতিক ভূগোল, দেন অর্থনৈতিক ভূগোল, তার ভেতরে হচ্ছে কৃষি ভূগোল। তাহলে এটা সি নাম্বার অপশনটা হচ্ছে সঠিক। তোমাদের কিন্তু এরকম একটা পরীক্ষা কিন্তু আসবেই আসবে, 100% গ্যারেন্টি। 6 দেখো বলেছে উত্তরের সমভূমি অঞ্চল, ফার্স্ট উত্তরের সমভূমি অঞ্চল, ঠিক আছে, ভেন চিত্রে লিখিনি। উত্তরের সমভূমি অঞ্চল, গাঙ্গেয় সমভূমি অঞ্চল, সিন্ধু ও শতদ্রু সমভূমি অঞ্চল এবং পাঞ্জাব সমভূমি অঞ্চল, এদের মধ্যে সম্পর্ক উপস্থাপন করে তোমাকে ভেন ডায়াগ্রাম ড্র করতে হবে। তাহলে কি হতে পারে ভালো করে বোঝো। তাহলে ভারতের, মানে এটা ইন্ডিয়ান জিওগ্রাফি থেকে দেওয়া হয়েছে, ভারতের ভূপ্রকৃতিকে প্রধানত কয় ভাগে ভাগ করে? 5 ভাগে। কি কি? উত্তরে হিমালয় পার্বত্য অঞ্চল, ফার্স্ট হিমালয় পার্বত্য অঞ্চল, সেকেন্ড সমভূমি অঞ্চল, থার্ড উপদ্বীপীয় মালভূমি অঞ্চল, ফোর্থ উপকূলীয় সমভূমি অঞ্চল, আর 5 নাম্বার দ্বীপ ও বদ্বীপ সমূহ। ক্লিয়ার? তাহলে এটা কোন ক্যাটাগরিতে পড়েছে? উত্তরের সমভূমি অঞ্চল, মানে the great Northern plane. তাহলে উত্তরের সমভূমি অঞ্চলের এই পার্টটাকে আমরা নিলাম, উত্তরের সমভূমি অঞ্চল, ভালো কথা। এবার উত্তরের সমভূমি অঞ্চলকে আবার 3 ভাগে ভাগ করে, কি কি? একটা হচ্ছে গঙ্গা সমভূমি অঞ্চল, একটা ব্রহ্মপুত্র সমভূমি অঞ্চল, একটা সিন্ধু সমভূমি অঞ্চল। তাহলে এখানে উত্তরের সমভূমি অঞ্চলটা হচ্ছে মেন সার্কেল, এই যে তার ভেতরে কি বলেছে? গাঙ্গেয় সমভূমি অঞ্চল, তাই তো? কি বলেছে? গাঙ্গেয় সমভূমি অঞ্চল, ঠিক আছে, ভালো কথা। তার ভিতরে আবার কি দিয়েছে? সিন্ধু ও শতদ্রু সমভূমি অঞ্চল। সিন্ধু মানে সিন্ধু নদী আলাদা জিনিস, তাই না? গঙ্গা এদিক দিয়ে ফ্লো হচ্ছে এভাবে, আর সিন্ধু এদিকে ফ্লো হচ্ছে। তাহলে উত্তরের সমভূমি অঞ্চল, তার ভেতরে কি আসলো? গঙ্গা সমভূমি অঞ্চল, এবং সাইডে সিন্ধু সমভূমি অঞ্চল। তাহলে পাঞ্জাব সমভূমিটা কার আন্ডারে পড়বে? এই পাঞ্জাব সমভূমিটা কি গাঙ্গেয় সমভূমিতে পড়বে নাকি সিন্ধু সমভূমিতে পড়বে বলো?
এটা পড়বে হচ্ছে পাঞ্জাব সমভূমিটা সিন্ধু সমভূমির আন্ডারে। তাহলে আমি এই যে গোল দিলাম, তাহলে এটা হয়ে গেল আমাদের উত্তরের সমভূমি অঞ্চল, দেন তার ভেতরে গাঙ্গেয় সমভূমি অঞ্চল, তারপরে সিন্ধু ও শতদ্রু, তার ভেতরে পাঞ্জাব। তাহলে এটা হচ্ছে আমাদের ডি নাম্বার অপশনটা সঠিক। ঠিক আছে, এইভাবে টেকনিক্যালি ব্যাখ্যা করতে হবে কিন্তু। আশা করি তোমরা বুঝতে পারলে। যদি কোনো রকম সমস্যা হয় নিশ্চয়ই জানাবে। এবার দেখো 7 নাম্বার, ভালো করে পড়ো কি বলছে। সঠিক ভেন চিত্রটি চিহ্নিত করে দাক্ষিণাত্য মালভূমি, সাতপুরা পর্বত, মহাদেব এবং মহাকাল পর্বতের মধ্যে সম্পর্ক উপস্থাপন করো। আজকাল সম্পর্কের ছড়াছড়ি সব দিকে, সুতরাং আমাদেরকে জিওগ্রাফিতে সম্পর্ক স্থাপন করতে বলা হয়েছে। কি বলেছে ভালো করে বোঝো। কি বলেছে? দাক্ষিণাত্য মালভূমি, মানে আমি একটু আগে তোমাদের বোঝালাম যে উপদ্বীপীয় মালভূমি ভারতের দক্ষিণ দিকে আছে, সেই উপদ্বীপীয় মালভূমির মধ্যে দাক্ষিণাত্য মালভূমি একটা পার্ট। সেই দাক্ষিণাত্য মালভূমির সাথে কার সম্পর্ক? সাতপুরার সম্পর্ক, মহাদেবের এবং মহাকাল, তিনটা সম্পর্ক, বিশাল ব্যাপার। আইটেম একটা কিন্তু সম্পর্ক তিনটা। তা তোমাকে এটা খুব সুন্দরভাবে সাজিয়ে এটা করতে হবে। এটা আমি তোমাদেরকে দেখাচ্ছি না এই ভিডিওতে, এটা থাকবে তোমাদের হোমওয়ার্ক। তোমরা কমেন্ট সেকশনে জানাবে অপশন এ না বি না সি না ডিটা সঠিক। দেখবো কে সবার আগে এবং সঠিক অ্যান্সার দিতে পারে উইথ প্রপার এক্সপ্লেনেশন। শুধুমাত্র বি বলে দিলে হবে না, তোমাকে সুন্দর করে বাংলায় পয়েন্ট ওয়াইজ টাইপ করে লিখতে হবে। ঠিক আছে, তো যাই হোক, এটা ছিল আমাদের ভেন ডায়াগ্রামের কনসেপ্টটা। আমি যেই 7টে ভেন ডায়াগ্রাম তোমাদের প্র্যাকটিস করালাম, এই 7টে ভেন ডায়াগ্রাম তোমরা যদি কন্টিনিউয়াসলি দেখো এবং প্র্যাকটিস করো, আশা করি তোমাদের সমস্ত রকমের ডাউটস ক্লিয়ার হয়ে যাবে। এবং আমি আরও 3টে Venn diagram, special Venn diagram আমি তোমাদের দেবো। ওটা হচ্ছে আমি শর্টসের মাধ্যমে প্রত্যেক দিন একটা একটা করে ভেন ডায়াগ্রাম আপলোড করব এবং তোমরা সেটা দেখবে এবং কমেন্ট সেকশনে জানাবে with proper explanation. Normally A B বললে হবে না, ঠিক আছে? তো যাই হোক, তো আজকে এতটুকুই থাকলো এবং নেক্সট একটা ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো সবাই, আর এক্সাম খুব ভালো করে দাও, সবাই যেন 35 অথবা 35-এর খুব কাছাকাছি নাম্বার পেতে পারো। বেস্ট অফ লাক তোমাদের এক্সামের জন্য। আবার নতুন সেমিস্টারে যখন যাবে তখন আরও নতুন টপিক নিয়ে আসবো এবং ফার্স্ট সেমিস্টার নিয়েও আমি কন্টিনিউয়াস ভিডিও দেবো। ওকে, গুড বাই। নেক্সট আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।